এখন সভাপতি ওনার স্বাগতিক বক্তব্য পেশ করবেন ইঞ্জিনিয়ার আলহা আলহাজ ইঞ্জিনিয়ার মোহাম্মদ নজরুল হক, আলহাজ ইঞ্জিনিয়ার মোহাম্মদ নজরুল হক।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, অহিংস পরিবারের সদস্যবৃন্দ, সংগঠক, নেতাকর্মীগণ এবং আমাদের প্রথম পর্বে যারা আসছিলেন রাজনীতিবিদ, বুদ্ধিজীবী এবং সাংবাদিক ভাইয়েরা, সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা যারা সংগঠক আছেন, অনেক কষ্ট করে দূর দূরান্ত থেকে আসছেন, আপনাদের এই উপস্থিতিতে আমরা যে কতটুকু আনন্দিত তা বলার অপেক্ষা রাখে না। এখন আপনারা এখানে যে উদ্দেশ্যে আসছেন এবং আমরা এখানে যে সমাবেত হয়েছি, আজকে আমাদের অহিংস পরিবারের যে মিলন মেলা, কিন্তু এখানে একটা ইতিহাস সৃষ্টি করছে এবং এটা আগামী দিনের জন্য আমাদের যে কর্মসূচি যে আছে, কাজকর্ম যে আছে, হ্যাঁ, সেইটা পথ প্রদর্শন করবে আজকের এই সভা থেকে। আপনারা যারা আসছেন এখানে বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে প্রতিনিধিবৃন্দ যারা আসছেন, এখন আমার মনে হচ্ছে যে আমরা আজকে এই প্রেস ক্লাবের এক ছাদের নিচে সমস্ত বাংলাদেশকে সমবেত করেছি। এখানে সারা বাংলাদেশ আজকে আমাদের সামনে, আপনাদের সামনে এবং আমরা সবাই একত্রিত হয়েছি। এখন কথা হলো যে আমাদের আমরা কি অপরাধে আমরা জেল কাটছি এবং আমাদের বিরুদ্ধে নানা অত্যাচার জুলুম হয়েছে, তাই না? কিন্তু এখন দেখেন, আমরা যেই প্রোগ্রাম নিয়ে কাজ করতেছি, আমাদের প্রতিষ্ঠাতা আহ্বায়ক আবু মোস্তফা আমিন সাহেব যে স্বপ্ন দেখেছেন ওনার আদর্শের, এবং সেই আদর্শকে আমরা বাস্তবায়ন করার জন্য আমরা সবাই সম্মিলিতভাবে সারা বাংলাদেশে আনাচে কানাচে আমরা কাজ করতেছি। এবং আপনারা আজকের প্রথম পর্বে রাজনীতিবিদদের কথা শুনলেন এবং বুঝলেন যে আমরা যে দাবি রাষ্ট্রের প্রতি করতেছি বা আমরা যে দাবি নিয়ে আসছি এটা যৌক্তিক দাবি। এখন এই রাষ্ট্রের মালিক কারা? এই দেশের জনগণ। তো এই দেশের জনগণ যদি রাষ্ট্রের মালিক যদি হয়ে থাকে এবং আমরা যে আইন পাশ করার জন্য, দুর্নীতি বিরুদ্ধে আইন পাশ করার জন্য যে আজকে পাঁচ বছর যাবত কাজ করতেছি, তবে আমরা কি অন্যায় করলাম? এবং আমরা যেহেতু এই রাষ্ট্রের মালিক, আমরা তো চাইতেই পারি এবং আমরা চাবই না কেন যে এখানে আমাদের স্বার্থ সংশ্লিষ্ট এবং আমাদের ভবিষ্যৎ জড়িত, তো সেটা তো অবশ্যই আমরা দাবি করব। এবং আমাদের দাবি যদি সঠিকভাবে যদি আদায় না হয়, যেইভাবে আদায় হবে আমরা সেইভাবেই এটাকে আদায় করে নিব ইনশাল্লাহ। এখন আমরা আমাদের করণীয় কি? দেখেন, আমাদের এত বড় একটা সংগঠন, দুঃখের বিষয় আমাদের কিন্তু অবকাঠামোগতভাবে আমরা শক্তিশালী ছিলাম না। আজ এইখানে আমরা যারা সমবেত হয়েছি সমগ্র বাংলাদেশ থেকে, চৌষট্টি জেলা থেকে প্রতিনিধিবৃন্দ আসছেন, কিন্তু আমি আমরা আজকে কি করবো, আমরা চাই যে এখানে একটা অবকাঠামো তৈরি হোক, একটা জাতীয় কমিটি আমাদের একান্ত একান্ত একান্তই দরকার। এবং কেন্দ্রীয় কমিটি যখন হবে তখন আমরা জেলা কমিটি করতে পারবো, তখন আমরা উপজেলা কমিটি করব এবং আমরা ইউনিয়ন পর্যায়ে কমিটি করব। যখন আমাদের এই অবকাঠামো তৈরি হয়ে যাবে তখন আমাদের এত বড় একটা সংগঠন যেখানে এক কোটি আশি লক্ষ সদস্য বৃন্দ এই কমিটিতে আছে, তখন এই কমিটির চেয়ে বড় এই বাংলাদেশে কিংবা পৃথিবীর কোনো দেশে এত বড় সংগঠন নাই। যদিও আমরা কোনো রাজনৈতিক দল না, তারপরও যেহেতু রাজনৈতিক দল না হলেও কিন্তু যেহেতু আমরা আমাদের অধিকার, আমাদের ভবিষ্যৎ এবং আমাদের সন্তানদের ভবিষ্যৎ নিয়ে আমরা চিন্তা করতেছি এবং সেইটাকে সুরক্ষিত করতে বা সুরক্ষা করার জন্য যা কিছু করি না অবশ্যই আমরা করব। আমরা সেটা রাজনৈতিক প্ল্যাটফর্মেই হোক বা অরাজনৈতিক প্ল্যাটফর্মেই হোক, যেহেতু আমরা এই রাষ্ট্রের মালিক, এই দেশের মালিক এবং এই সরকার যেহেতু আমাদের, বা এই দেশের সরকার যারা, তারা আমাদের কি, তারা আমাদের কর্মচারী এবং এই দেশের মালিক হলো কারা? এই দেশের মালিক হলেন আপনারা, আমরা, আমরা জনগণ যারা আছি। তখন অবশ্যই আমাদের দাবি যদি